কারিমে আল্লাহ তাআলা তুলে ধরেছেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ ইরামা যাতিল ইমাদ আল্লাতী লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ। আমার প্রিয় নবীকে জানাচ্ছেন, আলাম তারা, আপনি কি দেখেন নাই, কাইফা ফাআলা রাব্বুকা, আপনার প্রতিপালক কেমন আচরণ করেছেন, বিআদ, সেই আদ জাতির সাথে কেমন আচরণ করেছেন, ইরামা যাতিল ইমাদ, তাদের একটা অভ্যাস ছিল, তারা সদা সর্বদাই তাদের দেহটাকে খুঁটির মতন বানাতো। তারা বলতো এই যে বিল্ডিংটা এটা আমার একটা দেহের অংশ, এরকমভাবে অট্টালিকা নিয়ে তারা বাহা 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 করত, বাহাদুরি করত। বুর্জ দুবাই 120 তলা 160 তলা বানিয়েছে, অমুক দেশ বানাবে 170 তলা 200 তলা, এ ধরনের আছে না নাই? আল্লাহ রাসূলকে যখন জিজ্ঞাসা করলেন কখন কিয়ামত সংগঠিত হবে, মাতা সাআ, কিয়ামত কখন সংগঠিত হবে, হাদিসে জিব্রাইলের ভিতরে চারটি প্রশ্ন করা হয়েছে, তন্মধ্য থেকে একটি প্রশ্ন হলো মাতা সাআ, কিয়ামত কখন সংগঠিত হবে? আমার প্রিয় নবী জবাব দিলেন, যখন দেখবেন দাসীর ঘরে মনিব জন্ম নিবে এবং দেখা যাবে মানুষ বিল্ডিং নিয়ে তারা তাদের ভিতরে প্রতিযোগিতা করতে থাকবে, আমার বিল্ডিংটা সবচেয়ে সুন্দর, আমার দেশে সবচেয়ে বড় অট্টালিকা আমি তৈরি করেছি, আমারটা সবচেয়ে ডিজাইন সুন্দর। এই ধরনের এখন আমাদের সমাজে দেশে বিদেশে আছে না নাই? বিল্ডিং নিয়ে বাহাদুরি চলে। মুহাদ্দিসিন ব্যাখ্যা করেন দাসীর ঘরে মনিব কিভাবে জন্মাবে, অর্থাৎ মনিবকে দাসকে এর ভিতরে ভেদাভেদ থাকবে না, অর্থাৎ মানুষ হালাল হারামকে মিশ্রিত করে ফেলবে, হালাল চলে যাবে হারামের নিচে, অন্যায়কে মানুষ ন্যায় মনে করবে, সুদকে মানুষ বৈধ ব্যবসা মনে করবে, ব্যবসাকে মানুষ অবৈধ মনে করবে। এরকম চিন্তা চেতনা আমাদের মাঝে এখন আছে না নাই? বাবাজি বন্ধুরা আমার, আল্লাহ তাআলা সেই কথা বলে বলছেন আল্লাতি লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ, তারা সবসময় তাদের চিন্তা ছিল পৃথিবীতে তাদের ন্যায় শক্তিশালী আর কোনো জাতি নেই, তাদের সে সুন্দর বিল্ডিং আর কেউ বানাতে পারে না, তাদের সে কারুকার্যের দিক থেকে কেউ উন্নত নয়। এই ধরনের ইয়া তানাওয়ালুল বুনিয়ান, তারা তাদের এই অট্টালিকা নিয়ে বাহাদুরি করতো। এটা আজকের কথা না, আরো হাজার হাজার বছর আগের কথা, হাজার হাজার বছর আগের। আপনি নেটে সার্চ করবেন, যদি ভালোভাবে তাফসির পড়ার সুযোগ না থাকে, এই আদ জাতির পরিণাম কি হয়েছিল আপনি তখন বিস্তারিত দেখতে পারবেন। সময় কমের কারণে আমি আর বিস্তারিত আলোচনা করার সুযোগ হচ্ছে না। এরপর দেখেন কি আযাব আসলো। আল্লাহ তাআলা বলেন ফাআখাযাতুহুমুস সাইহাতু বিল হক আমি আল্লাহ যখন তারা এভাবে অট্টালিকা নিয়ে বাহাদুরি করা শুরু করলো, চারুকলা নিয়ে বাহাদুরি শুরু করলো, আর্কিটেকচারের ডিজাইন নিয়ে তারা পরস্পর বাহাদুরি শুরু করলো, আমি আল্লাহকে তারা ভুলে গেল। আমি আল্লাহ এমন একটা বিকট আওয়াজ দিলাম, ওই আওয়াজের সাথে সাথে মশা যেমন গরমের মাধ্যমে মারা যায়, ওই আওয়াজের গজবের মাধ্যমে আদ জাতিদেরকে পৃথিবী থেকে আমি ডিলিট করে মুছে ফেলে দিয়েছি। নাউজুবিল্লাহ বলবেন না? আপনি বলবেন হুজুর এই আওয়াজ কেমন আওয়াজ? এই আওয়াজের উদাহরণ ছোট্ট করে যদি আমি বলি, আকাশে যখন এমন কিছু বিজলি গত 2-1 বছর আগে আমরা দেখেছি, ওই বিজলির মাধ্যমে পেপার পত্রিকায় দিয়েছে অনেক হার্ট অ্যাটাক করে মারা গিয়েছে, অনেক ছোট্ট বাচ্চা মারা গিয়েছে, অনেক পশু ছিল ওই বজ্রপাতের কারণে পশু জমিনের ভিতরে ফিট হয়ে পড়ে মারা গিয়েছে। সেই হিট স্ট্রোক করে এখন মানুষ মারা যায় কি যায় না? বাংলাদেশে গতকালের আগের দিন মারা গেছে কি যায় নাই? গজব খালি আল্লাহ তাআলা মিসকল দিচ্ছেন, স্যাম্পল দেখাচ্ছেন যে তোমরা দেখো, ওয়েট এন্ড সি, আমাকে ভুলে যাচ্ছ। সেই আওয়াজ আদ জাতির যেমন এসছে, আমাদের।